এই কি তোমরা ফুটবল খেলতেছো?
জি ভাই খেলতেছি, একটু খেলবেন নাকি?
না না সমস্যা নাই, আমি তো ইন্টারন্যাশনাল খেলোয়াড়, ওই মারাকানা স্টেডিয়ামে খেলি। এই বেন্ডাবালা ক্রিস্টিয়ানো রোনাল্ডো লাগে একটা খেলাইলাম, দৌড় পেরে পাই না।
ও ভাই কি বলেন ভাই, গোলবার একটা শট দিয়ে দেখান।
ও শট, হ্যাঁ আমার শট দেখে তো এলোমেলো মার্টিনেজ অনেক ভয় পায়। আচ্ছা একা তো সামলাতে পারবে না, তোমরা তিনজন যাও।
এ ভাই মারুন।
আনকারা মেসি, আনকারা মেসি, আনকারা মেসি।
এ ভাই পড়ে গেছে, এ বাইরে ধর, এ একটু পানি লো ভাইয়ের মাথা দাও।
না সমস্যা নাই, ওই পাড়া একটু স্লিপ করছে। এই এলাকার মধ্যে এমন কোন মার ভূত আছে থাকলে বাইরে।
ওই কেরা কই আসছ রে? ওই আরে ধইরা আলা।
কোন হারামজাদা এলাকার মধ্যে ঘুরছেন পারে দইরালা।
আমার গাড়ি ভাড়া নাই, আমার 1000 টাকা হলত দিব, আছে এমন মায়ের ভূত।
ওই কি হইছে তোর, কান্দস কে?
ঈদের পর যে মিলে বিয়া শুরু হয়েছে আমার কোয়ালে মনে হয় বউ নাই, যেন যাই উনি বিয়ার গেট বিয়ে বিয়া হইরে আনলো, আমার কোয়ালে বউ নাই।
আমি তোর আগেই কইছিলাম তুই এডিট বাদ দিয়া ফানি ভিডিও বানাইস।
আচ্ছা কি কারণে?
আঙ্গুর বাত মারিস না। এই বন্ধু আজকে তো কুরবানিদের দিন, কত আমি কি দিয়া ভাত খাইছি, যদি কইর পাস তোকে দুইজন রে 1000 টাকা পুরস্কার দিবাম।
গেরানটা তো পরিচিতই মনে হইতাছে। কি দিয়া খাইছস, কি দিয়া খাইছস? এ বন্ধু তুই গরু গুস্ত দেখাইছস।
বন্ধু তুই গরু গোস্ত দেখাইছস।
কেমনে বুঝছস বন্ধু যে আজকে আমি গরু গুছি দেখাইছি, তোরা প্রত্যেকবারে জিতে যাস রে বন্ধু। না তোর একটা মাল গোল লাগবো বন্ধু, ধর তোর একটা মাল কই দে পাস।
তোরা বলতে লাম যে দুটা ভাই এই ক্ষেতের বাতুর গুলা তো কুবাই শেষ করা ফাস, আমি আর বাঁচাম কয়দিন?
এইগুলা কামটাম আমরা হরা পাইতাম না,
আই নিকু ভাই,
ভাবছিলাম ক্ষেতটা লাগাই দুটা বাইরে বিয়া হরে।
এই বুড়া বয়সে কামটা হরবার কই কেরা?
আরে আমি তো কথার কথা কইছি, বিয়া তো আরো পরে করাম।
এ তার কথা না শুনলে শরীরটা জ্বলে, শরীর মারে কাম হরে
আর জীবনে খেতে পাইতাম না।
এ বন্ধু আজকে আঙুর তোর দেওয়া যে বিঘা।
আঙ্গুর না দাওয়া তোর যাইস।
বন্ধুরা দাওয়াত দিবার আইছে, ঈদ গেল প্রতিদিনই গরু গুস্তি দিয়ে ভাত খাইছে, আর আমি বাড়িতে আলু ছানা খাইলাম। তোকে দুইটা রান মারবাম রে।
আরো গাদার ঘরের গাদা, রাস্তাঘাটে মোবাইল টিপস চোখে দহস্তা, আমার মোবাইল নিলে টুটির মধ্যে চিবি ধরতাম।
সবার লাগে পুরি আনছি, নাও। এই তুই আনে, এ ভাই তুমিও নাও, এই যে নাও। কিরে তুই কই যাস?
কই যাইতো না, এডা পুরি দে, এক থানি বড় মার পেট, এক পুরি ও দুইটা পুরি দে।
ওদিন যে বিরিয়ানিটা খাইলাম বেড়া আবার লাগছে। আরে পা এনো খারে মেসেজ দিতাছি, দেই কি লেখছস? লিপু পাই থইয়া যা আমরা বিরিয়ানি খাই গিয়া। এই সেই 200 বছরের পুরনো বট গাছ, যেখানে আজ পর্যন্ত কোনো মানব জাতি আসে নাই। চলেন এই বট গাছকে আজকে আমরা ঘুরে দেখব। দর্শক চলেন ঘুরে দেখাই। কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সৈগ, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।
এ ভাই সে ভাই সে,
এ কি অবস্থা, ভালো আছো ব্রাদার?
ভাই আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন ভাই, কেমনে কি? আগে তো খেত কামারের কাজ করতাম।
আরে ভাই অতীত নিয়ে টান দেও কেন ভাইয়া? আই তুমি একটা চাকরির কথা বলছিলা, চাকরি করবে নাকি? সেনাবাহিনীতে ঢুকাই দিই তোমারে, উচ্চতা তো ভালোই আছে তোমার।
ভাই আমি যে উষা, আমার তো পুলিশে নেয় না, সেনামিতে ডুয়ে দিবেন কেমনে কি ভাই?
আরে সমস্যা নাই, সেনাবাহিনী আমার কাছে ছোট ভাই, তুমি যদি 2 ফুট চাও তাও তোমারে ঢুকাই দিব না মানে চাকরিতে।
আচ্ছা ভাই ঠিক আছে, একটা চাকরির ব্যবস্থা করে দিন যে।
এ ভাইয়া দাঁড়াও একটা ফোন দিই। হ্যালো কদম আলী, এই মুড়ে আমার গাড়িটা নিয়ে আসো তো।
কি কোন ভাই, এসি ভার ওটা এত বড় গাড়ি ঢুয়াইতেছেন ঢুকবো?
আরে সমস্যা নাই, আসলেই দেখতে পারবা।
ভাই এত চেঞ্জ, এত টিয়া পয়সা ভাই কেমনে ভাই, কেমনে সম্ভব এগুলা ভাই?
এই যে ভাই আপনার গাড়ি।
ভাই এই গাড়ি চালাতে পারবেন?
আরে 12 মাস তো এগুলাই চালাই। এই সরো।
দেখছস ভাইয়ের কি চেঞ্জ। এ ভাই ভাই ভাই, এ ভাই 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 উঠেন ভাই,
না সমস্যা নাই, এই ঢাকা শহর রেস করি তো, এখানে ফাঁকার উঠ পায়া গাড়িটা একটু পাকার দিকে চলে গিয়েছিল। এই তোমরা কাজ করো, গাড়িটা গ্যারেজে পাঠাই দাও, সমস্যা নাই।